আজকে আমরা বাড়িতে পিকনিক করব, বাড়ির সবাই মিলে। আলু ভাজা হবে, পেঁয়াজ রসুন কাটা হচ্ছে, ছোট মামি পেঁয়াজ রসুন কাটছে, পাশে বৌদি ডিম সিদ্ধ তুলে দিছে। রান্না হবে মুরগির রোস্ট, মসুরের ডাল, আলু ভাজি আর সঙ্গে সালাদ হবে। ঘন্টু এদিকে আয়, আমাদের পাশে ঘন্টু আছে।
রাত হয়েছে
আর রান্না সবাই মিলেই করা হবে, এককভাবে রান্না হবে না, প্রত্যেকে মিলেই আমরা রান্না করব।
না।
মুরগির রোস্টের জন্য মুরগি পিস করা হচ্ছে। আমরা মাঝে মধ্যেই বাড়িতে পিকনিক করে থাকি সব মহিলারা মিলে, মহিলা এবং বাড়ির ছোট ছোট ছেলেদের সঙ্গে করে মাঝে মধ্যেই করি, খুব আনন্দ হয়। তা আজকে হঠাৎ করে সিদ্ধান্ত হলো আমরা পিকনিক করব। একদমই অল্প উপকরণ দিয়ে, আলু ভাজি, মুরগির রোস্ট, মসুরের ডাল, সঙ্গে সালাদ হবে। লবণ হলুদ দিয়ে আলু ভাজাটা আগে মাখিয়ে রাখবো, তাহলে আলুর যে জলটা আছে সেটা বের হয়ে যাবে।
পেঁয়াজের সুচামচা একবারে তুলে ফেলা দিল।
তাহলে রাসেল যে রাসেল দেখা সব কি
না, তোমার গল্প দেখা যাবে, একটা দিলেই হবে না।
না,
প্রেশার যার সিটি কম লাগে তার একটা দিলেই হবে।
গোটাই দিলাম, ধুবেন নি তো।
আমার লাগে তিন চারটা সিটি লাগে আমার। আমার
আমরা ভাত তুলে দিব, তার জন্য পাতিলের নিচে আমরা একটু তেল দিয়ে দিচ্ছি, তাছাড়া কালি বেশি হবে। আমাদের ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, আমরা নামিয়ে নেব ডিমটা।
না মারি
আমাদের ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আমরা এখন ছিলে নিচ্ছি। খুব গরম বাবা ডিমটা। আর পাশেই আমাদের ভাতের জন্য জল গরম হচ্ছে। আমরা আসলে সাদা ভাত দিব, সাদা ভাত দিয়ে খাবো।
আমি ডিমগুলো এইভাবে একটু গায়ে দাগ কেটে দেবো, তাহলে ডিমটা ভাজার সময় ফুটবে না।
হুম হুম
হ্যাঁ, আর পাশে হলুদ লবণ দিয়ে রোস্টের জন্য মাংসটা মাখিয়ে রাখা হচ্ছে, যাতে রোস্টের জলটা বের হয়ে যায়। আজকে আমরা সবাই মিলেমিশেই রান্না করব, এক একজন এক একটা রান্না করবে। যেহেতু পিকনিক তাই একা রান্না করব না, সবাই মিলেই করব।
বাবু দিও না বাবারে, বাবু আমার খাবার মানুষ
আর আমরা আমরা মাঝে মধ্যে এইভাবে পিকনিক করি বাড়িতে সব মহিলারা মিলে। আমাদের থার্টি ফার্স্টেও আমরা পিকনিক করি এবং মাঝে মধ্যে ইচ্ছা করলেই আমরা পিকনিক করি।
ফেলা দিয়ে আসি বটি আপনি কাটিচ্ছে ওইখানে সিট করে পারে রাখিছে।
বাবা
জল বাড়াইছে ডাল আলু ওই সময় তো খাল নাই।
ওই যে গাবলাটা এভাবে নিচ দিয়ে
এই গামলাটা উপর করে দিয়ে দেখি তো, উপর করে দিলে তো গা ইয়েও হবে না নি, বাড়াবি না নি তো, বাড়াবি নাকি? নিচে একটা কিছু দাও, দাও গামলাগুলো কিছু দাও। সে দে তো বাবা, ওই এটা
দিয়ে দিচ্ছি মরিচ ফোড়ন, কটা তেজপাতা, ফাটা করা রসুন, একটু পেঁয়াজ আর জিরে ফোড়ন। এখন আমি ডালটা সম্বারা দিয়ে নিব।
নাইবেটা কি দিয়ে
ওটা দিয়ে না,
যাতে ডালে ডালে ঘরে কিন্তু আবার পড়ে যাবে, ডাল কাটবি না,
দুইবার নিয়ে এলাম।
তাই করি ওটা ঢালে পেশা ইয়ে দিয়ে দাও না, তাছাড়া না ফুটলে ভালো হয়।
একটা দিয়ে ধরা যাবে নি।
কিন্তু পেশাতে দিলে আবার পড়ে যাওয়ার কিন্তু ধুই আনো, গোটা গোটাই ধুই আনো। কোনে উঠেছে দেখ তো ভাই,
আমার শাশুড়ি কোলে।
আমাদের ডাল আর ভাত হয়ে গেছে, আমাদের ডালও হয়ে গেছে।
কড়াইটা সরাই তো ফেলাম আমার থেকে।
খুব আর এই যে ভাত, ভাতটা হয়ে গেছে। এখন আমাদের হচ্ছে ডিম ভাজা, ডিম ভুনা হবে। এই ডিম ভুনা করবে আমাদের বৌদি।
দেখো তো ভাই বলতো তো ভাই বলে
আমরা মিলেমিশেই রান্না করছি সবাই মিলে।
ধুয়ে না না ধুয়ে না না ধোয়া লাগবে না, ঝাল দেয় যাও, এমনি ভাজে দিতে তোমার যাও, বসে খায় নাও, বসে খায় নাও।
আলু ভাজা আমাদের হয়ে গেল, নামিয়ে নিচ্ছে এখন।
পিএস কম পিএস কম
এখন ডিমের ভুনা হচ্ছে।
ডিমের জন্য তেল বেশি হলো,
গরম মশলা সুন্দর গন্ধ বেরিয়েছে তলায়।
তেলের ভিতর দিলে
এর মধ্যে আছে জিরে, ধনে আর ঝালের গুঁড়া। ডিমের মধ্যে মশলা দেওয়া হবে, আদা রসুন বাটা সব একসঙ্গে দেওয়া আছে।
আদা বাটা রসুন বাটা
আমাদের পেঁয়াজটা প্রায় ভাজাই হয়ে গেছে। হুম, সব মশলা একসঙ্গে দিয়ে কষানো আরম্ভ হলো।
ভালো করে একটু দিবি
মশলাটা ভাজা হওয়া পর্যন্ত কষাবো। নিয়ে নি।
না, আমি কি করবো?
দেখুন কত সুন্দর ডিমের রং ছুটছে, তেল ছেড়ে দিয়েছে। হয়ে গেছে আমাদের ডিমের ভুনা। আমরা এখন নামিয়ে নিব। রোস্টগুলো ছেড়ে দিচ্ছি ভাজার জন্য।
নিচে দেখলে আমি সত্যি মারা নেমে গেছি। এটা কি হবে? কাটে কেটে রস করো।
আমি রোস্টগুলো একদম বাদামি রঙের চেয়ে হালকা একটু কম ভাজবো।
কাপড় চোপড় নিয়ে নিচে নেমে গেল, সিঁড়িতে কাপড় চোপড় নিয়ে নেমে গেল। হ্যাঁ, ও
আমাদের প্রায় সব রান্নাই হয়ে গেছে, শুধু রোস্টটাই হয়নি। তো রোস্টটা আমি ভেজে নিচ্ছি। যেহেতু আমরা পিকনিক করছি বাড়িতে সবাই মিলে, তো প্রত্যেকেই রান্না করছি। আমি রোস্টটা এখন নামিয়ে নিব। দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন,
তেজপাতা পুড়ে গেল, তেজপাতা পরে দাও,
গরম মশলা এবং সাদা ফল একসঙ্গে দিয়ে দিব।
তেজপাতা পুড়ে গেল তেল।
আর দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নেব বাদামি রঙের করে। আসলে সবার খুব খিদে লেগে গেছে, ছোট ছোট পিচি পোলাপানের ডাল আলু ভাজা দিয়েই খাওয়া হয়ে গেছে। রোস্টের জন্য কারোর সময়ই হয়নি। এখন আমরাই কয়েকজন বসে আছি খাওয়ার জন্য। সব মশলা একসঙ্গে দিয়ে দিচ্ছি, আসলে সবই একসঙ্গে রাখছি, বেলা হয়ে গেছে রান্না করব। আসলে সবারই খিদে লেগে গেছে। হুম, একটু জল দিয়ে দিব মশলাটা ভালোভাবে ভুনানোর জন্য।
লবণ।
মাংসগুলো দিয়ে দিচ্ছি, আর মশলা কষানো হয়ে গেছে। দারচিনি একসঙ্গে গুলিয়ে রাখছি, একটু রোস্টের মধ্যে দুধ দিলে ভালো লাগে। আর হালকা পরিমাণ চিনি দিয়েছি, দুই চামচের মতো।
বাদাম বাটা দিলেও ভালো লাগে,
বাদাম এখন
দিপার ছিলই তো।
দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লেবুর রস। আসলে সবাই মিলেই পিকনিক, তাই একসঙ্গে সবাই মিলেই আমরা রান্না করছি। ও জল দেওয়া লাগবে। রোস্ট আমি নামিয়ে নিচ্ছি।
গুড়া খাইস নি না? যা ওই।
হয়ে গেল আমাদের ফ্যামিলি পিকনিক। আমরা আসলে যে যেভাবে আছি সেভাবে খাওয়া আরম্ভ করে দিয়েছি। প্রচন্ড খিদে লেগে গেছে, সদস্যও কমে গেছে।
থাক থাক, ওটুক দাদা ধরে তুই।
ছোট ছোট ছেলেমেয়েরা আগেই ওরা শুধু ডাউল আর ডিম দিয়ে খেয়ে নিয়েছে।